মেকআপ সাজায়। আর রিলস আর রিলস এক মিনিট করে কাম করো, মোবাইলে রিলস রিলস ছাড়া পারো না, বাল কও না। এই যেখানে এক মিনিট করে ছাড়বা, এক একটা স্টাইল নেবো এক মিনিট করে, দিনে তিনটা ভিডিও ছাড়বা তিন মিনিট। আমার মনে আয় পড়ছে
ওই শান্ত ওই শান্ত।
না কেমনে সাজায় ওর দেখাই দেখ করবান আসন সুতাও কে কাম করো, কোনো আসন মারায়ও না, চার মিনিট।
আমার শেষ
বলো আমার ক্ষতি না চেহারা না জামসু দাও জামসু দাও আইফোন বেচবা না আইফোন পয়সা লাইতে পাল। এই পাল মেয়ের বিয়া দুই দিনের ভিতরে, ঈদের পর সোমবার গেল না, সোমবার গিয়ে আমার বাচ্চার বিয়া, দুজনের দুজনের দিন এই করে আর মেয়ের বিয়ে। কারণ আমার মেয়ে গায়ে হলুদের শাড়ি মারি পরতে যাইবো, তোমরা থেকে গেছে মেয়ে একবার গেছিল ওই যে রূপুর বাড়িতে। হ্যাঁ আমার মেয়ে শাড়ি নেবেন ওরা কি রেডি যাইবো, হ্যাঁ আমার মেয়েরা দেখে হ্যাঁ ভাই যাই না আর ডাইরেক্ট আমার বাইকে উঠছে। ঈদের তিন দিন পরে শেষ। পরে গেছে, যাওয়ার পরে হ্যাঁ করে পিছিয়ে পিছিয়ে আমার বাইকে উঠছে। আর আমার মায়ের বলছে এটা কেরা, আমার নাতি। পরালা যে গোটা পয়সা আর মেয়ে বিছাম না পোলা বউ হয়ে গেছিল। আর আমার ভাই উঠছে পয়সা আজকে তো বিয়ে, তোমরা কালকে হও। আল্লাহ ওরা বিদায় দিয়ে দিল, হেরাইছে। আর পরে ইয়ের মুর্শিদ মুর্শিদ বাপে মিজানে এত আমার গার্জেন চেয়ারম্যান বাপে বে যত বিয়ে হয়ে যায় আমাকে গোষ্ঠীর রেডি আছে। পরে গেছে আয় কইছে যে মেয়ে না বই আমু কেমনি কি, হ্যাঁ আমরা কিছু চাই না, কিচ্ছু চাই না, আমার কোনো ছুটি আছে আর দুই মাস তিন দিন না চার দিন, কিছুই চাই না। হ্যাঁ আপনি যদি মন চাই দিয়ে, না দিলে না দিয়ে। হ্যাঁ তিন ভরি স্বর্ণ দিছে, ওই আইসে ওর মেয়েও বিদায় দিল। ওদিন সন্ধ্যাবেলা বইছে, বয়ে আমরা তিন ভরি স্বর্ণ দিব, আপনারা কি দিবেন তাহলে এটা কর। আজকে শনিবার, মঙ্গলবার আমরা বড় হব। তাহলে আল্লাহ খুবাই কইছে ঠিক আছে তাহলে আমি তো মোবাইল দিয়ে পরে রাইতে আগে পাইছে বাড়ি ঘর দিয়ে সব কিছু আইছে। সকালবেলা আমাকে কইছে যে আপনার কাছে বিশ হাজার টাকা দিবেন জামাই সদাই মদাই, আর আমরা পনেরো জন মানুষ হব। রাইনা হদাই দিয়া গেছে, রাইতে গায়ে হলো, সকালবেলা মঙ্গলবারে বিয়ে শেষ।
কোনটা কি?
হ্যাঁ,
তেতুইলে। হ্যাঁ,
আমি তুললে তুই তুলে কাটটা নিছে
ভিতরে
নাম কি
আসাদুল পোলা সুন্দর আছে, সৌদি থেকে এসে দেখলে চিনা বড়।
ও জি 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 হ্যাঁ, ওটা অপায় কথা কইবা।
আর বাপ ওরা বাপ
যাইব কা সামনে মাসে। ওই ভাই, ঈদের আগে না বিয়ে হয়েছে। ও আমার কইছে ঈদের আগে বিয়ে করবো।
জেনে বিয়ের কথা চাল, হেটা বিয়ে হয় নাই, এটা টাকা পয়সা লেনদেন নাই ব্যবসা।
পোলা সুন্দর আছে।